তো ভিউয়ার্স, আমি কিছুক্ষণ আগে তারাবির নামাজটা শেষ করে হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন এই হাইপারে। তো আসলে তারাবির পর একটু হাঁটাহাঁটি করলে শরীরটা ভালো লাগে, কারণ রোজা রেখে বিভিন্ন ভাজা পোড়া বিভিন্ন আইটেম খাওয়ার পর শরীর আসলে একটু ভারী ভারী হয়ে যায়। তো নামাজের পর এর জন্য একটু হাঁটাহাঁটি করতেছি, তো ভালো লাগতেছে। দেখাচ্ছি আপনাদের যে আমি এই কারিনা ইন্ডিয়ান রেস্টুরেন্ট এটার পাশ দিয়ে যাচ্ছি। আর রমজান উপলক্ষে দেখেন যে লাইটিং ওই যে দূরে দেখা যাচ্ছে, আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে। তো আমি এখন রুটটা ক্রস করলাম, দেখেন গাড়ি প্রচুর স্পিডে গাড়ি আসে এখানে। আর আমার সামনেও দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, বিশাল বড় রাস্তা। আর এখন আমি যাচ্ছি মার্কেটের ভিতরে। আসলে আমি তো এখানে আরবি ভাষা জানি না, তো কি কিনবো আসলেই দেখা যাক। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল কারিনা। এখান থেকে এর লুকটা খুব সুন্দর লাগতেছে, আর এই গোলাপি কালার লাইটিং এর কারণে এটা আরো খুব সুন্দর লাগতেছে। আমি এখন হাইপারের কাছাকাছি চলে আসছি। তো আসলে আমি আগে যে বিল্ডিংটাতে থাকতাম ওইখান থেকে হাইপারটা দেখা যেত, কিন্তু এখনকার যে বিল্ডিংটা এখান থেকে আসলে দেখা যায় না। তো আমি হাইপারের কাছাকাছি প্রায় চলে আসছি। তো দেখেন এই এইখানটাতে এই যে রমজান উপলক্ষে রাস্তায় যে এক ধরনের লাইটিং দেখেন, তারা চাঁদ, একটা অন্যরকম সুন্দর আর কি।
এটা রমজান উপলক্ষে রাস্তাতে সাজানো হয়েছে। আর আমিও দেখতে পাচ্ছেন এই রাস্তার এদিক দিয়েই হেঁটে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো লাগতেছে। এই সৌদি আরবে তারাবির নামাজ আদায় করতেছি, রোজা রাখতেছি, আর যদি আল্লাহ বাঁচিয়ে রাখি ইনশাল্লাহ ঈদটাও আদায় করব। সব মিলিয়ে খুবই ভালো লাগতেছে, জীবনের প্রথম সব কিছু। আর আমরা রমজানের মধ্যেও আবার উমরাতে যাব কিছুদিনের ভিতরেই। তো এই যে দেখেন আমি একদম হাইপারের সামনে, এখন আমি হাইপারের ভিতরে যাব।